এই জন্য সেই নবীর উপরে দরুদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা একটা জায়গায় ছিলাম, কিন্তু সেখান থেকে নামতে নামতে নিচে, উপরে ওঠার সিঁড়ি থাকে, নিচে নামার ব্যবস্থা ওই থাকে। তো হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে থেকে সাহাবাদের পুরুষ আর মেয়েরা উঠতে উঠতে ইজ্জতের এমন এক জায়গায় পৌঁছে গেছিলেন যে আল্লাহ জাল্লে জালালু, যিনি সাত আসমান জমিনের খালিক আর মালিক, আমাদের মতো 3.5 হাতের লোককে সালাম জানিয়েছেন। এ কোনো মামুলি ইজ্জত নয়। আর যদি একজন কোনো সেরকম বড় মৌলানা, হাফেজ, কারি, আমি একটা সাধারণ লোক, একদম দিন আনি দিন খাই, আমাকে যদি উনি এসে সামনে দাঁড়িয়ে আসসালামু আলাইকুম বলেন, তো আমাদের কি অবস্থা হবে? উনি অত বড় আলেম, হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, উনি আমার মতো একটা গরিব লোক মিসকিনকে কিরকম মনে হবে তখন? আরও আমি সহজ করে বোঝাবার জন্য বলি, কোনো BDO, SDO, DM, chief minister, prime minister এসে যদি এখন এসে একজন ভাইকে দাঁড় করিয়ে দিয়ে যদি এইভাবে প্রণাম করে, কি হবে অবস্থাটা তার বলেন তো, কি হবে? খুব ঠান্ডা মাথায় চিন্তা করি, কি ছিল তাদের কাছে যে আল্লাহ জাল্লে জালালু আমান আলু ফেরেশতা পাঠিয়ে, জিবরিলকে পাঠিয়ে খবর দিচ্ছে, আমার পেয়ারা নবী আপনার সাথী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার সালাম জানাবেন। সবাই আমরা 3.5 হাতের একটা নাপাক ইনসান, এর বাইরে তো আর আমাদের কোনো পরিচয় নেই। আজকে দুনিয়াতে আমরা যারা খুব অহংকারের সঙ্গে চলি, একটু চলাটা ঠিক নয়। এই জন্যে ঠিক নয় যে আমাদের আসল ইতিহাস, জন্মের ইতিহাস, you are a drop of a dirty fluid, তুমি একটা নাপাক মনির কাতরা ছিলে। খুলিকাল ইনসানু মিন নুতফা, এই তো তোমার নাপাক এটা মনির কাতরা, পুরুষ এই অথবা মেয়ে ছেলে। সেই মানুষটাকে আল্লাহ নিজের দয়ায়, আমরা নিজের ইচ্ছায় বড় হইনি, আমাদের মা বাবা আমাদের বড় করেনি, কসম দিয়ে বলছি, আমাদের আল্লাহ আমাদের তার মেহেরবানি দ্বারা তিলে তিলে বড় করেছে। চাহে আজকে তাকে চিনি আর না চিনি, কিন্তু চিনতে হবে কাল। একটা মরণের ডাক আসবে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, একটা ডাক অবশ্যই আসবে আর প্রত্যেকের কাছে আসবে। তুমি ঝোপড়িওয়ালা হও আর কুরসিওয়ালা হও, ভিখ মাংনেওয়ালা হও আর রাজপ্রাসাদে बैठने वाला হও, ডাক এলে তোমাকে যেতেই হবে। Must you have to return, ফিরে তোমাকে আসতেই হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, কোথায় যাবে, কার কাছে যাবে?
বলো না, ওই একটু আগে আমাদের শাইখুল হাদিস সাহেব কুলু আল্লাহ শোনাচ্ছিলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান, আমার সমকক্ষ কেউ নেই। এক্স্যাক্টলি তার সমকক্ষ কেউ নেই। তিনি ফাইয়াকুনের মালিক, যা চান তা করতে পারেন, কারো পরামর্শের কারো মাশওয়ারার উনি কিচ্ছু ধার ধারেন না। উনি তো উনি, যার মেহেরবানির সীমা নেই আর যার পাকড়েরও সীমা নেই। উনি যার প্রতি দয়া করবেন, আল্লাহ তুলতে তুলতে কোথায় বলে লক্ষ কোটি ফেরেশতারা, ওদের সংখ্যা আল্লাহই জানে, ওদের সংখ্যা ফেরেশতাদের আল্লাহই জানে। এরা জীবনে কোনো নাফরমানি কাকে বলে জানে না। এক একজন ফেরেশতার বয়স ও বি আল্লাহই জানে। এই 50, 100, 1000, 2000, 5000, 10,000 বছর নয়, এক একজন ফেরেশতার বয়স কত লক্ষ আল্লাহই জানে। এরা জীবনে কোনো গুনাহ করেনি, নাফরমানি কাকে বলে জানে না। আপনার আমার মতো একটা সাধারণ পুরুষ, সাধারণ মেয়ে ছেলে আল্লাহর বিহিত শরীয়তের বিধানকে সামনে রেখে আল্লাহর হুকুম নবীর তরিকায় যদি জীবন চালায়, ওই জাতের আল্লাহর জাতের কসম, আল্লাহ পাক ইজ্জত বাড়াতে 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 এমন জায়গায় পৌঁছাবে যেখানে ফেরেশতাদের আল্লাহ পাক অত বড় ইজ্জত দেয়নি। ফেরেশতাদের চাইতেও আল্লাহ আমাদের ইজ্জতকে অনেক বেশি করে বাড়িয়ে দেবে। লক্ষ কোটি বছর ধরে যারা ইবাদত করছে ফেরেশতারা, এরা গুনাহ কাকে বলে জানে না, তাদের চাইতে বড় ইজ্জত হলে আল্লাহ আমাদেরকে দেবে। কবে, কোন দিন? যেদিন আল্লাহকে আল্লাহ জেনে, যিনি আমার একমাত্র রব প্রতিপালক, তিনি কিভাবে আমাকে প্রতিপালন করেছেন, ওসব লম্বা ইতিহাস। ও মহাসাহেবরা একটু আগে একটু একটু করে হিন্টস দিয়েছে। তুমি দুনিয়ায় আসবে, দুনিয়ার কেউ জানতো না, তোমার মা বাপ পর্যন্ত জানে না, তুমি জানো? অস্বীকার করবে। তোমার মা বাপের দুইজনের কারো জানা ছিল না তো তুমি দুনিয়ায় আসবে। জিজ্ঞাসা করি আমরা, মা বাপ বিছানা থেকে ঘর মিলে বিছানা ঘর থেকে বেরিয়ে এলো, জিজ্ঞাসা করে আজকের মিলনে কিছু হয়েছে? বলে কি করে বলবো? আল্লাহ জবাব দিয়েছে, ওমা তাহমিলু মিন উনসা ওয়ালা তাদাউ ইল্লা বিইলমিহি। একজন মা কবে বাচ্চা ধারণ করবে আমি শুধু জানি, পৃথিবীর কেউ, ইভেন ওই মা বাপ এরাও কেউ জানে না। এক মাস পরে মেয়েরা ওই মায়ের একটু এবারে সন্দেহ করে, মাসটা পেরিয়ে গেল, মাসিকটা হলো না, মনে হয় কিছু একটা, স্বামীর কানে কানে এইভাবে এবারে আওয়াজ দেয় যে মনে হচ্ছে একটা কিছু হ্যাপেন সামথিং, একটা কিছু বোধহয় হয়ে গেছে। কি হবে মায়ের পেটে তুমি জিজ্ঞাসা করো, মা বাবা বলতে পারে নাকি, বলতে পেরেছিল নাকি? They know nothing about that, কিছুই জানে না তারা। দোস্ত, আমি সবার কাছে অনুরোধ করছি, আমাদের পুরুষ ভাইরা, বিশেষ করে those are the young of our community, those are the intellectual of our community, I wish request them, try to understand who is our Allah.
আমাদের আল্লাহকে বানানেওয়ালাকে একটু মেহরবানি করে তাকে জানতে চেষ্টা করি। দুনিয়ার কম বেশি সবাইকে জানতে চেষ্টা করেছি, একমাত্র আমার বানানেওয়ালা মেহেরবান দয়ালু আল্লাহকে বাদ দিয়ে এ কত বড় জুলুম আর অন্যায় চিন্তা করা যায়। তিলে তিলে তার দয়া আমাদেরকে প্রতিপালিত করছেন, আর সেই আল্লাহকে চিনি না। এর চাইতে বড় নাফরমানি আর কি আছে আমাদের কাছে? কি আছে? আল্লাহ বলতে পারবে এরা স্বামী স্ত্রী, এ বাচ্চাটা ছেলে না মেয়ে, ফর্সা না কালো? They know nothing about that, কিচ্ছু জানে না এরা, বিলকুল অন্ধ, completely they are in a dark position, both they are blind, এরা অন্ধ, কিচ্ছু জানে না এরা। আমি একমাত্র জানি। হুয়াল্লাযী ইউসাবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। মায়ের বাচ্চা দাঁড়িয়ে বাচ্চা ছেলে হবে মেয়ে হবে, ফর্সা হবে কালো হবে, লম্বা চেহারার বেটে হবে, 10 আঙ্গুলওয়ালা 8 আঙ্গুলওয়ালা হবে, একমাত্র আমি জানি। এই দুনিয়ার কোন latest science, modern science, modern technology কেউ জানে না, একমাত্র আমি জানি। ফের সংকীর্ণ রাস্তা দিয়ে আমি এই বাচ্চাকে বার করি। ফের বার করার আগে, ও বাবা মা তোমাদের কিচ্ছু চিন্তা করতে হবে না, এভাবে এই বাচ্চা দুনিয়ায় এসে কি খাবে ও আমার জিম্মায় আমি রেখেছি, তোমাদের দায়িত্বের মধ্যে কিচ্ছু রাখিনি। এ বাচ্চা মায়ের পেট থেকে বেরিয়ে এসে কি খাবে চিনি একটু আল্লাহকে। আল্লাহ বলে দিয়েছে, মা বাপ তোমাদের কিচ্ছু ভাবতে হবে না, যা ভাববার আমি ভাববো। বাচ্চা প্রসব হবার 8, 10, 15 দিন আগে মায়ের দুই সিনাকে আল্লাহ পাক ভরিয়ে দিয়ে দেয় আমার খাবারের জন্য। চিন্তা করা যায় দুনিয়ার কোনো মডার্ন সায়েন্স ওখানে ব্যবস্থা করেছে? বলুন না। আল্লাহ তার কুদরতের থেকে যখন ঠান্ডা হয়, লেটেস্ট মেডিকেল রিপোর্ট হচ্ছে, একদম লেটেস্ট যেটা মেডিকেল রিপোর্ট, যে কি আজীব কারিগর ও আল্লাহ। প্রচন্ড ঠান্ডার দিনে মায়ের শরীর ঠান্ডা হয়, আল্লাহ দুধকে ঠান্ডা হতে দেয় না মায়ের স্তনে। শরীরের ঠান্ডার আনুপাতিক হারে যদি মায়ের দুধ ওই রকম ঠান্ডা হতো, এই বাচ্চাটার নিউমোনিয়া, ডাবল ট্রিপল নিউমোনিয়া হয়ে এই বাচ্চাটা 2-3 দিনের মধ্যে দুনিয়া থেকে চলে যেত, তোমাকে বিদায় নিতে হতো। আমি আল্লাহ আমার দয়ায় তা করিনি। ও রেশিও আমি কন্ট্রোল করি। যেভাবে গোটা হাওয়াতে 20% অক্সিজেন থাকে, 19-এ যদি এক নেমে 19 আসে, এক বেড়ে 21 হয়, গোটা দুনিয়া তছনছ হয়ে যাবে। Who is the controller of this system? Who is the controller of this system? এটাকে কে কন্ট্রোল করে? জাপানের টেকনোলজি, আমেরিকার সায়েন্স আছে তোমাদের কাছে উত্তর?
হাওয়ার এই রেশিও অক্সিজেন 20%, এটা কমপ্লিট হয়ে যাবে। একটু এক যদি বেড়ে যায়, এক যদি নেমে যায়, তো সব কটা কবরে চলে যাবে, সব কটা গোটা দুনিয়ার 800 কোটিকে কবরে যেতে হবে। আল্লাহ কত বড় মেহের। ওইভাবে আমার মায়ের শরীর ঠান্ডা, কিন্তু স্তনের দুধকে আল্লাহ ঠান্ডা করতে দেয় না, হালকা হালকা গরম করে। সেই সময় আমরা বলি ঠান্ডা দিন একটু হালকা একটু কুসুম কুসুম গরম পানি খাওয়াবেন, ও সিস্টেম আল্লাহ ওখান থেকে, ওই ইলেকট্রিক হিটার লাগাতে হয় না, ও আল্লাহ করে দিয়েছে। প্রচন্ড যখন গরম, মায়ের শরীর এতটা ঘেমে যায়, ফ্যানের নিচে আমরা ঘামতে থাকি। আল্লাহ বলেন ওই গরমে মায়ের সিনার দুধ প্রচন্ড গরম হয়, আমি তখন ওটার টেম্পারেচারটা নামিয়ে হালকা করে আনি। গরমের দিনে ঠান্ডা, ঠান্ডার দিনে গরম, ওটা আমি আমার কুদরতের থেকে করি। আমি জানি নয়তো তোমরা বাঁচতেই না, আজ তোমাদের আল্লাহ বলতে লজ্জা করে। এর চাইতে আফসোসের কি আছে ভাই বলুন? ফের সংকীর্ণ রাস্তা দিয়ে আমি দুনিয়াতে নিয়ে এসেছি। তোমরা বাচ্চা যখন প্রসব হয় সবাই ভালো করে সবকিছু দেখে বলে হ্যাঁ ঠিক আছে, আমি বলি ঠিক নেই। কেন কেন দেখলাম তো চোখ, কান, মুখ, নাক, হাত, পা, নখুন, চুল ঝাঁকড়া সব ঠিক আছে, তা আপনি বলছেন যে না ঠিক নেই। তো আল্লাহ জবাব দিচ্ছে, আচ্ছা ওর ভালো করে দেখো তো মুখে দাঁত কটা আছে কি? বলো না। বাচ্চা প্রসব হওয়ার পরে যারা মেয়েরা ভেতরে থাকে ভালো করে দেখে, বাইরের লোককে রিপোর্ট দিতে হবে তো, অপেক্ষা করছে সবাই তার গার্জিয়ানরা, কিছু ভালো ঠিক আছে তো, সব ঠিক আছে দেখেছেন? বলে হ্যাঁ চোখ কান হাত মুখ একেবারে সব ঠিক, সব ওকে। আল্লাহ বলে ওকে নয়, মুখটা এইভাবে ঠোঁটটা টেনে ধরে দেখেছো কটা দাঁত আছে মুখে? বলে একটিও নেই। তো সব দিলাম দাঁত কটা? বলে তোমাকে বাঁচাবার জন্যে এই জগতের বুকে বড় দাপটের সঙ্গে চলনেওয়ালা শুধু তোমাকে বাঁচাবার জন্য আমি তোমার মুখে দাঁত কটা দিইনি, নয়তো তুমি ওই 2 4 6 5 দিনের বাচ্চা না, মায়ের কোলে তরফাতে তরফাতে পায়ের নিচে পড়ে তরফাতে তরফাতে মরে যেতে, আমি আল্লাহ বলছি, আমি আল্লাহ বলছি, তরফাতে তরফাতে মরে যেতে আমি তোমাকে হায়াত দিব বলে তোমার মুখে দাঁত কটা দিইনি। কেন কেন? সবকিছু পেয়েছো, দাঁত কটা পেলে না? মায়ের ওই স্তনের নরম জায়গা দাঁত দিয়ে কেটে কেটে কামড় দিয়ে দিয়ে ক্ষত বিক্ষত করে ঘা করে দিতে মায়ের হিম্মত হতো না সেকেন্ড টাইম তোমাকে কুলে তুলে নিয়ে দুধ পান করে। জানো তুমি? বলো না কতটা দয়ায় তোমাকে প্রতিপালিত করেছি। মায়ের চোখের সামনে তুমি কাতরাতে কাতরাতে মরে যেতে, কি করে দুধ পান করো তোমার? দুটোকে তুমি ক্ষত বিক্ষত করে দিয়েছো, ঘা করে দিয়েছো, ফুলে গেছে, ব্যথায় আর ওখানে মুখ লাগাতে দিত না তোমাকে, তুমি জানো।
ফের কিছুটা যখন বড় হও তখন আস্তে করে বার করি। তুমি একবার চিন্তা করো না কে এই মহান স্রষ্টা, একবারও ভাবো না। এইটুক করে যখন দাঁত একটু বের হয় সবাই একেবারে আনন্দে আত্মহারা। এ দেখেছো আম্মা, তোমার দাঁত নাতির দেখেছো দাঁত বেরিয়েছে? ও নানার বাড়ি, নানির বাড়ি, খালা বাড়ি, সব বাড়িতে খবর চলে যায় বাচ্চার দুধ দাঁত গজিয়েছে। হতে হতে এই পর্যন্ত হয়। আচ্ছা, তারপরে বাড়ে না কেন গো? কে এটাকে এই পর্যন্ত তুলে এনে তারপরে রুখে দিয়েছে? আর বাড়িস না, আমার বান্দার চেহারা এতটা বিকট হবে, ও নিজের চেহারা আয়নায় দেখলে নিজে চিৎকার করে পড়ে মরে যাবে। আমি আল্লাহ দয়া করে ওকে বাঁচবার জন্যে এই পর্যন্ত তুলে এনে আর লেবেল করে আর ওকে বাড়তে দেইনি। নয়তো তোমরা উত্তর দেবে আমাকে, হাতের নখগুলো প্রতিদিন বাড়ে, সপ্তাহে সপ্তাহে কাটো, পায়ের নখ বাড়ে, মাথার চুল লম্বা হয়, চুলদারি বাড়ে, বলে সবই তো বাড়ে। তো ও কটা তো বেড়েছিল, ও তো ছিল না, বেড়ে ওখান থেকে গজিয়েছে, এই পর্যন্ত হয়েছে, তারপরে আর রুখে দিল কে? Who is that supreme power? কে সে বলো না? নিচের দাঁতগুলো যদি এইভাবে বেড়ে এইরকম লম্বা হতো, উপরের দাঁতগুলো যদি নিচের দিকে এইভাবে লম্বা হতো, তোমার চেহারাটা কত বিকট হতো। আরে অপরে তো দূরের কথা, নিজের চেহারা নিজে দেখে দুনিয়ার থেকে হার্ট ফেল করে মরে যেতে, হার্ট ফেল করে মরে যেতে। আধা কাপ চাও তুমি গিলতে পারতে না, জানো তুমি। ফের দুধ দাঁত দিয়ে হালকা হালকা জিনিস, কারণ এখনো তোমার পেটে কঠিন জিনিস, শক্ত জিনিস হজম করার মতো এখনো তোমার পেটে তাগদ আসেনি, স্টমাকে ও ডাইজেস্টিং ক্যাপাসিটি আসেনি, যার জন্য এগুলো হালকা দুধ দাঁত দিয়েছে। কিছুদিন পরে এগুলো সরিয়ে দেবো, তুমি চিন্তা করো না। হাদিসে পাকের মফহুম হলোই, এই বাচ্চাটা তখন দেখে ওর দাদা, ওর বুবু, ওর আব্বা, ওর আম্মা, ওর খালা খালু, ওর দাদু দাদিমা কি যেন কর্মর করে খাচ্ছে, এই জুলজুল করে দেখে। আসমান থেকে আল্লাহ বলে, তুই ঘাবড়াস নে, আমি এই শক্ত জিনিস তোকে খাওয়াবো। আসলে যে দাঁতগুলো এখন তোর কাছে আছে না, এগুলো হালকা জিনিস খাওয়াবার জন্য দিয়েছে, আমি এগুলোকে একটা একটা করে বিদায় করে দেবো। ফের আল্লাহ পাক এক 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 করে ও জায়গা খালি করে ভ্যাকেট, ফের আবার ওখান থেকে গজিয়ে এইবারে কাঁচা পেয়ারা দেন, হাড় দেন, হাত তুষার দেন, ও কর্মর করে চিবিয়ে খাবে। এ কার দয়া, এ কার দয়া বলো না? আজ পর্যন্ত চেনোনি। আরে প্রতিনিয়ত আমার দয়ায় বেঁচে আছো। আসমান থেকে বৃষ্টি 2 3 4 দিন ধরে চতুর্দিকে পানি থই থই হয়ে আছে। কদিন ধরে বৃষ্টি চলছে? বলে 4 দিন। দেখেন না, মনে হয় যেন নদী বয়ে যাচ্ছে। আচ্ছা, ওগুলো ফোঁটা ফোঁটা করে পড়েছিল না 5 কিলো 10 কিলো 50 কিলো? কারণ কত লক্ষ গ্যালন পানি আসমান থেকে পড়েছে, তো এক একটা করে পানির ফোঁটা 10 20 50 100 কিলো। না না না, ফোঁটা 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 করে 4 দিন ধরে কন্টিনিউ। আচ্ছা, আমি যদি 10 কিলো 50 কিলো 100 কিলো 200 500 কিলো করে এক একটা করে মেঘ পানি ফেলে দিতাম, তোমাদের 110 20 40 তলার বিল্ডিং এর খবর কি হতো? বাকি ঝুপড়ি তো ছেড়ে দাও, কি পজিশন দাঁড়াতো তোমাদের? একবারও ভেবেছো কে এই দয়াওয়ালা মেহরবান?
কেন তোমাদের ঝুঁকতে লজ্জা করে আমার কাছে? তিলে তিলে তোমাদেরকে প্রতিপালিত করেছি, আর সেই বান্দার বান্দি তোমরা আমাকে আল্লাহ বলে ডাকতে তোমাদের বিবেকে বাজছে? বলো, আজ যে জমিনের উপরে দর্প ভরে চলছো কতদিন চলবে? আজ ডাক যখন দেয়া হয়, অনুরোধ যখন, রিকোয়েস্ট, আর্নেস্ট রিকোয়েস্ট যখন করা হয়, ঘাড় ফিরিয়ে চলে যাচ্ছ। এ ঘাড় এইভাবে কতদিন ফেরাবে বলো না? আজ বাদে কাল, আজ বাদে কাল এ ঘাড়কে নড়াতেও পারবে না, ফেরা তো দূরের কথা। ভাই আসসালামু আলাইকুম, একটু মসজিদে আসবেন, গটগট করে চলে যাচ্ছে। ভাই একটা কথা বলবো, সময় নেই, সময় নেই, এখন সময় টাইম দিতে পারবো না। ওহো, আমি পাঠিয়েছি আর আমার এই জন্য সময় নেই। বাড়ির এক একটা হাইওয়ান জানোয়ারের জন্য, গরু বাছুর ভেড়া ছাগল মুরগি চড়াই এদের জন্য, হাত্তাকে কুকুর বিড়ালের জন্য তোমার সময় আছে। হায় রে আফসোস, আমি তোমার বানানে আল্লাহ, আমার জন্য তোমার সময় নেই। তুমি কি বলতে চাও? দেখবে সময় আছে কিনা। শুধু হায়াতটাকে একটু বাড়িয়ে দেবো, আমার কিচ্ছু করতে হবে না। এ জিবরিল, এ মিকাইল, এ ইসরাফিল, এ আজরাইল, বোম, অ্যাটম বোম নিয়ে যাও তো, ফেঁকে দাও, কিচ্ছু করতে হবে না। ও আম্মেরহু নুনাক্কিসহু ফিল খালক, আমি তোমার হায়াত বয়সটাকে একটু বাড়িয়ে দেব, আর সে চোখ ঝাপসা দেখবে, হাত পা অবশ হবে, তোমাকে জিজ্ঞাসা না করে মাথার চুল সাদা হবে, দাঁত কটা তোমার থেকে বিদায় নিয়ে চলে যাবে, চামড়াগুলো নিচের দিকে ঝুলে যাবে, শেষ পর্যন্ত বিছানায় অথর্ব হয়ে পড়ে থাকবে। মাছি তোমার চোখের কোনায় বসে, গালে বসে রস চুষবে। এই দুনিয়ার ইতারনেওয়ালা ইনসান, হিম্মত হবে না হাতটা তুলে মাছিটাকে তাড়াও। জানো তুমি? বলো না, আছে তোমার কাছে? Is there any satisfactory answer? আছে তোমার কাছে উত্তর? বলো। তখন যদি কেউ বলে চাচা যাই সময় আছে, কি উত্তর দেবে? দেখছেন তো মরার মতো পড়ে আছি, তাহলে এখন হোটেল সময়। সেদিন 5 মিনিট দাঁড়িয়ে আল্লাহু আকবার বলার মতো সময় দিতে রাজি হননি। আজ দিন, সপ্তাহ, দিন, মাস, বছর, কয়েক কয়েক কতদিন, ব্যাস 3 বছর ধরে বিছানায় পড়ে আছি, ভালো হই না, চলেও যেতে পারছি না, কি যে করব। বিবিকে, বাচ্চাকে, বৌমাকে ডাকলে পাশ দিয়ে কেউ আসতে চায় না, জানে গেলেই এখন কাছে গেলে একটু ধরো তো আমাকে ল্যাট্রিনে নিয়ে যাও তো, আমি পা তুলতে পারছি না, আমাকে একটু কাত করে দাও তো। ওদিন তোমার দেখতে চাও, তার আগে একটু আমার দিনটাকে বুঝে নাও।
এরা সাহাবাদের ঘরের মা বোন পুরুষ মেয়ে ছেলে এই দিনকে বুঝে আগে বাড়তে বাড়তে এতটা আল্লাহর মেহবুব আর পেয়ারা পেয়ারি হয়েছে। আর 1450 বছর পরেও খালি যদি কেউ শোনে সৈয়দনা আবু বকর ভাই রাজিয়াল্লাহ তাআলা সবাই পড়বেন, ভাই রাজিয়াল্লাহ তাআলা পড়েছেন, আল্লাহ এদের উপরে রাজি হয়ে গেছে গো, আল্লাহ এনাদের উপরে রাজি, এদের ঈমান, এদের ইয়াকিন, এদের ইবাদত, এদের তেলাওয়াত, এদের তাসবিহ, এদের মেয়েদের পর্দা পুশিদা, বাচ্চাদের তালিম তরবিয়াত, বাড়ির এবং টাড়ির লোকের সঙ্গে মিষ্টি মধুর ব্যবহার, আর সংসারের সমস্ত কাজ, প্রত্যেকটা কাজকে নবীর সুন্নত তরিকায়। মুখ থেকে ছাপ ফেলবে তার আগে চিন্তা করেছে আমার পেয়ারা নবীর সুন্নত তরিকা কি, আমি তার উম্মত। উম্মত মানে দেখে চলা, অনুসরণকারী। Those are the followers of that prophet, they are called ummah. তারাও মুসলমান, তারাই উম্মত, যারা নবীকে দেখে। তো তুমি তো অনুসরণ করোই না, তুমি কিসের উম্মত? তুমি তো মুসলমানই নয়, তুমি কিসের মুসলমান? মুসলমান মানে মাননেওয়ালা, কাকে? দুইজনকে। মুসলমান মানে মাননেওয়ালা, পরিপূর্ণ বাংলাটা মুসলমান মাননেওয়ালা, কাকে মানে? আল্লাহ এবং তার রসুলকে, যিনি আমাকে পাঠিয়েছেন দয়া করে এই তার দুনিয়াতে, আর যে আমাকে সঠিক পথের সন্ধান দিয়েছে জাহান্নাম থেকে বাঁচতে আর জান্নাতে যেতে, তিনি আমার নবী। যে উপকার আমার মা বাপ জীবনে করেনি, জন্ম দেওয়াটা এটা যেন না মনে করি যে আমাদের আল্লাহ ওরকম মা বাপ ছাড়া দিতেই পারে না। আর বলেন না, আমি তো কম জানি, আদম আলাইহিস সালামের আব্বার নাম কি, তার মায়ের নাম কি, মা হাওয়ার বাবা মার নাম কি? আমাদের নবীর 550 বছর আগে একজন নবী এসেছিল ঈসা আলাইহিস সালাম, তার আব্বার নাম কি? আল্লাহ যদি দিতে চান তো মা বাপের কোনো প্রশ্ন নেই, কোনো প্রয়োজন রাখেননি, আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন আমি কত বড় কুদরতওয়ালা। কিন্তু একটা সমাজ ব্যবস্থাকে কায়েম করার জন্য, একটা সুশৃঙ্খল সমাজকে তৈরি করবার জন্য আমি আল্লাহকে সমাজের বাঁধন তোমাদের দিয়েছি। আর ফের কাকে কতটা মানবে, কাকে কতটা রেসপেক্ট আর অনার দেবে, আমি নবীকে দিয়ে শুনিয়ে দিয়েছি। আমাদের ওলামা হযরতরা আছেন না, আল্লাহ ওনাদের জাযায়ে খায়ের দিক, ওরা তো আমাদের মাথার তাজ, সব মাথার তাজ। আম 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 ভাবে বলে দিয়েছে, ও উম্মত, ও উম্মতে মুসলিমা শুনে নাও, চাই পুরুষ হও আর মেয়ে ছেলে হও, সমস্ত তোমাদের গুনাহ আর পাপের আযাব আল্লাহ মরণের পরে দেবে। মরণের পরে শুধু একটি মাত্র গুনার আযাব দুনিয়াতেও ভোগ করতে হবে, মরণের পরেও ভোগ করতে হবে। কি সেটা? বলছে ছেলে মেয়েদের জন্য মা বাপের নাফরমানি।
মা বাপের সামনে ছেলে মেয়ে যদি নাফরমানি করে, অবাধ্য আচরণ করে, অথবা উল্টো সিধে একটু কড়া কচুলি কথা বলে, কচুলি কড়া কর্কশ ভাষায়, তো বলছে এর আযাব এত শক্ত যে দুনিয়াতে আল্লাহ পাক মা বাপের নাফরমানির আযাব দুনিয়াতে দেবে আর আখিরাতেও দেবে। এখান থেকে শুরু হবে আর জাহান্নামে গিয়ে ফেলে তারপরে চলতে থাকবে। বাকি সমস্ত গুনার আযাব মরণের পরে হবে। হ্যাঁ, এখানে ওই হাজতবাসের মতো কিছুটা আল্লাহ পাক একটু আধটু একটু পিটিয়ে নেবেন, নয়তো আসল যা কিছু আযাব দেবার অত মরণের পরে, কিন্তু মা বাপের নাফরমানি। তো আল্লাহ পাক এইরকম একজন নবী আমাদেরকে পাঠিয়েছেন, যার জন্য আমাদেরকে মুসলমান বলা হয়েছে, মান্যওয়ালা, আমরা উম্মত অনুসরণ করে চলনেওয়ালা, মানে ইচ এন্ড এভরি স্টেপ আমাদের নবীর প্রত্যেকটা পদক্ষেপকে আমরা দেখে দেখে চলবো। আমাদের নবীর খানা কিরকম, পরনের কাপড় কিরকম, চলাফেরা কিরকম, আখলাক কিরকম, লেনদেন কিরকম, পায়ের নখ থেকে মাথার চুল, চুল কাটবো তো নবীর সুন্নাত তরিকা কি, পায়ের নখ কাটবো তো নবীর সুন্নাত তরিকা কি। তুমি জানো এগুলো নবীর পেয়ারা, নবীর পেয়ারি সুন্নত। এর এক একটা সুন্নতের দাম, খালি এক একটা সুন্নতের, আমার নবীজির সুন্নতের দাম, ওই পাক জাতের কসম খেয়ে বলছি, সাত আসমান আর সাত জমিন মিলে আমার নবীর একটা সুন্নতের দাম দিতে পারবে না। আমার নবীর সুন্নত তরিকায় নখ কেটেছি, এর দাম, হাত পায়ের নখ, হাতের নখ, পাটা পড়ে আসে, এর দাম। আমি নবীর সুন্নত তরিকায় থু ফেলেছি, এর দাম। বলছে সাত আসমান জমিন মিলিয়ে দিতে পারবে না। কেন কেন এরকম বলছেন? বলে হ্যাঁ, একটা দিন আসবে, ওয়ানুফিকা ফিস-সুর, ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ বলবেন সিংহাতে ফুঁক দাও, সাত আসমান আর জমিন তোর ফোর খতম হয়ে যাবে। আমার নবীর একটা সুন্নতের উপরে আমল করেনওয়ালার বদলা দুনিয়ায় শেষ হবে না, মৌতে হবে না, কবরে শেষ হবে না, কিয়ামতের মাঠে হবে না, পুলসিরাতে শেষ হবে না, মিজানে শেষ হবে না, অনাদি অনন্তকালের জন্য জান্নাতে যাওয়ার পরেও এর বদলা কোনোদিন শেষ হবে না। দুনিয়া তো শেষ হবে, আমার নবীর সুন্নতের উপরে জামাল করবে এ কোনোদিন শেষ হবে না, এর বদলা আল্লাহ দিতেই থাকবে। যার জন্য আল্লাহ পাকের আলাল এলান, চাও এই দুনিয়ার উম্মত, চাই পুরুষ হও আর মেয়ে ছেলে হও, আমার সঙ্গে সম্পর্ক করবে। আমি সাত আসমান জমিনের বানানেওয়ালা বলছি, এ সিএম পিএম ডিএম প্রেসিডেন্ট রাষ্ট্রপতি নয়, তামাম কুল কায়নাতের এরকম হাজারো লাখো করোড়ো রাষ্ট্রপতিকে, সিএম কে, ডিএম কে বানানেওয়ালা যিনি, তিনি বলছেন আমার সঙ্গে সম্পর্ক করবে, তোমাদের জীবন ধন্য হবে দুনিয়ায়, তোমাদের জীবন ধন্য হবে আখেরাতে। করবে সম্পর্ক? হ্যাঁ আল্লাহ বলে দিন। বলে বাস সহজ রাস্তা, আমার নবীকে দেখে চলো। একটাই উত্তর দিয়েছে আল্লাহ জাল্লে জালালুহু। কত দিন কত সহজ দিন, ওর নাম নয়। শীতের সময় এক গলা, রাত 12টার সময় এক গলা পানিতে ডুবে যদি 1 ঘন্টা থাকতে পারো তো দিনের ইবাদত হবে, সওয়াব পাবে তোমরা। এরকম দিন আল্লাহ পাক আমাদের দেয়নি।
এরকম ইবাদত আল্লাহ আমাদের দেয়নি, অতীব সহজ। শুধু একটা কথা বলে দিয়েছে, আমার সঙ্গে সম্পর্ক করতে চাও, আমার নবীকে দেখে চলো। কুলেন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, আমার নবীর ইত্তেবা করো, নবীর অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদের মহব্বত করব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, পিছনের সমস্ত গুনাহ আমি আল্লাহ কথা দিচ্ছি তোমাদের মাফ করে দেবো। কত সহজ রাস্তা, এর চাইতে আর সহজ রাস্তা কি আছে? এর উপরে যারা একটু চলেছিল, আল্লাহকে আর নবীকে সামনে রেখে যারা চলেছিল, হায় হায় কি পুরুষ কি মেয়ে ছেলে, ইজ্জতের কোথায় আল্লাহ তাদের পৌঁছে দিয়েছে আমরা চিন্তা করতে পারছি না। ফের এমন এক নবীকে দিয়েছে যে দুনিয়াওয়ালা আজকের দুনিয়ার বাহার ডঙ্কা বাজাচ্ছে, কি ডঙ্কা বাজাও, আমার নবীর এক একটা সুন্নতের কাছে যেতে 1000 বছর, 1200 বছর, 1400, 1450, 1500 বছর লাগছে একটা সুন্নতকে বুঝতে। আমার নবীর গোটা জীবনের সুন্নত বুঝতে কত লক্ষ বছর লাগবে তোমাদের? একটু কম্পিউটারটা টিপবে, টিপে বলবে কি? এমন একজন নবীকে আল্লাহ আমাদের দিয়েছিল, কি দুনিয়ার লাইনে, কি জ্ঞান বিজ্ঞানের লাইনে, আর কি আখেরাতের লাইনে। এমন একজন নবীকে, আনন্দে আমাদের বুক ভরে যাবার কথা যে এইরকম নবী। আমাদের নবী সম্পর্কে কি মনে হয়? ও নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত, দান খয়রাত, বাস দিছে না, আর এরপরে আর কিছু নেই। আমার নবীর এক একটা সুন্নতকে বুঝতে গোটা দুনিয়ার 1500 বছর গেল। আর দুনিয়া কেন বলি, দুনিয়ার যারা একদম কেউ কেটা মডার্ন সায়েন্সওয়ালা, মডার্ন সায়েন্সওয়ালা, মডার্ন টেকনোলজিওয়ালাদের, তাদেরও মাথা এখন ঘুরছে। এই কোন নবী? এরা বলে, মুসলমানরা বলে আমাদের নবী উম্মি নবী, এলটিআই টিপসই দিতেন, সরে সরাও জীবনে পড়েনি। কেন পড়লেন না? আল্লাহ পড়তে দেয়নি। আমার পেয়ারা নবী, তোমাকে আমি সারা বিশ্বের উস্তাদ করে পাঠাতে চাই। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা জাহানের আমি তোমাকে রহমতের প্রতিভু বানাতে চাই, পথ দেখানেওয়ালা। তা তুমি যদি একটা বই বগল দেওয়া সহজ পাঠ সরে সরে আর সহজ বই ওরকম নিয়ে বগল দাবা করে কোন ওস্তাদের কাছে যাও, গোটা দুনিয়া কি বলবে? ইনি বড় ওস্তাদ নয়, এনারও একজন ওস্তাদ আছে, ওই যে উনি। এই জন্য আমার এই নবীকে আমি কোনো মানুষের কাছে বই বগল দাবা করে পাঠাইনি। যা কিছু প্রয়োজন ছিল আমি আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে তার সিনায় ভরিয়ে দিয়েছি। আর সে এমন এক একটা হীরা যে একটা করে আমার পেয়ারা নবীর সুন্নত বুঝতে কারো 1000, কারো 1200, কারো 1500 বছর গেল। তো গোটা সুন্নত আমার নবীর জীবনের বুঝতে বলে এদের কেয়ামত গুজরে যাবে, কেয়ামত। হ্যাঁ সত্যি বলছি, কেয়ামত।
তোমরা আমার নবীর সুন্নত নিয়ে মজা ঘুরাতো, আজকের সায়েন্সওয়ালা হয়ে টেকনোলজিওয়ালা হয়ে ভাই ভুল হয়ে বললাম তো, ভুল হয়ে গেছে, বলে ফেলেছি, ভুল হয়ে গেছে, ক্ষমা চাইছি, মাফ করে দেবেন না? বলতে বাধ্য হয়েছে।
তুই এটে বস,
খালি খালি একটু সামান্য নয়, ফের ওইদিকে কি বলেছে, কোনো গরম খাবারে নাকের মুখের হাওয়া ফু দিও না।
আর নড়িস না কিন্তু তুই।
নটকবাড়ি বাজারে গেছেন, বাস ধরে dinhata য় যাবেন, অটো টোটো আসতেছে চলে যাবেন, এক কাপ চা নিয়েছেন 10 টাকা দেবেন, গরম মুখে দেওয়া যায় না, ফু। আমার নবী বলছে না না, ও কাজ করিস নি। কদিন আগে এরা কি বলেছে, এইসব তোমাদের ধর্মের যে এতটা বাড়াবাড়ি না, এগুলো।